আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনের কিছু টপ earrings এর কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। এটা আছে মাত্র চার রতি চার পয়েন্ট আছে।
চার চার পয়েন্ট সাত হাজার পাঁচশো।
সেক্ষেত্রে প্রাইসটা কত আসবে? মাত্র সাত হাজার পাঁচশো টাকায় এটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর বাটারফ্লাই সিস্টেম আছে। যারা একদমই সিম্পলের মধ্যে নিতে চান তারা এটা দেখতে পারেন। এটা আছে কত?
পাঁচ হাজার চার পয়েন্ট
মাত্র পাঁচ রতি চার পয়েন্ট আছে, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে।
আট হাজার নয়শো।
আট হাজার নয়শো টাকা আসবে। এই ডিজাইনটা দেখেন হার্ট শেপের মধ্যে অনেক সুন্দর, মাত্র চার রতি তিন পয়েন্ট আছে। কত আসবে?
সাত হাজার চারশো।
সাত হাজার চারশো টাকায় এটা আপনারা পেয়ে যাচ্ছেন পর্বতা জুয়েলার্সে। নেক্সট আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি। এই একটা ডিজাইন আছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে, মাত্র তিন রতি এক পয়েন্টে কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার সাতশো টাকা।
তিন লক্ষ পাঁচ হাজার সাতশো।
একদমই গিফট আইটেম এগুলা। ওয়াও, কত সুন্দর একটা ডিজাইন দেখেন, মাত্র আছে চার রতি, মাত্র চার রতিতে এটা আপনারা পেয়ে যাচ্ছেন সাত হাজার টাকা আসবে।
চার সাত হাজার।
চাইলে কিন্তু এগুলো আপনারা রাফ ইউজও করতে পারবেন। এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এটার ওয়েট আছে মাত্র মাত্র এক আনা ছয় পয়েন্টে কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন পর্বতা জুয়েলার্সে।
এক আনা ছয় পয়েন্ট
কত আসবে?
দশ হাজার একশো।
দশ হাজার একশো টাকায়। এই আরেকটা আছে, এটাও খুবই সুন্দর আর ইউনিক একটা ডিজাইন। এটা আছে মাত্র তিন রতি,
তিন তিন নয় পয়েন্ট
তিন রতি নয় পয়েন্ট এটা আপনারা পেয়ে যাচ্ছেন। কত আসবে?
ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো টাকার মধ্যে পাবেন।
আটশো।
আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন আমরা চলে যাই। দেখেন এটা হার্ট শেপের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা আছে মাত্র চার রতি, তাই না?
হুম সাত হাজার।
আচ্ছা, মাত্র সাত হাজার টাকায় এটা আপনারা পেয়ে যাবেন পর্বতা জুয়েলার্সে। আচ্ছা, তারপর আরও কিছু ডিজাইন আমরা চলে যাই। এই ডিজাইনটা যে এত বেশি সুন্দর দেখেন, ঝুলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কত আছে ভাইয়া?
এক হাজার
মাত্র এক আনা এক পয়েন্ট আছে।
এক
কত আসবে?
জি জি।
নয় হাজার নয়শো।
নয় হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এই একটা আছে পাতা সিস্টেমের মধ্যে একটা দেখায়।
আচ্ছা দাঁড়ান, আমি একটু ওয়েট করুন, আমি ওনাকে কন্ট্যাক্ট করে আপনাকে আমি জানাচ্ছি। Just five minute.
দেখেন এটা অনেক সুন্দর পাতা সিস্টেমের মধ্যে।
Okay, just five
এটার ওয়েট আছে এক আনা এক রতি তিন পয়েন্ট। কত আসবে?
minute.
দশ পনেরো বিশ।
এক আনা এক রতি তিন পয়েন্ট,
আপনার এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন। লাস্ট আরেকটা ডিজাইন আপনাদের দেখাই, অনেক ইউনিক একটা ডিজাইন।
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। কত আছে ভাইয়া?
দুই রতি সাত।
মাত্র দুই রতি সাত পয়েন্টে এটা পাচ্ছেন। কত আসবে?
পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশো টাকা আসবে। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।